নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন মাছ রয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ। আজকে কাতলা মাছ দিয়ে রাঁধুনি বাটা দিয়ে একটি সম্পূর্ণ কম মশলায় ঝোল বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে লবণ, হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট ম্যারিনেশন করে রেখে দেব। এবার এটাকে পাঁচ মিনিট ম্যারিনেশন করে রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। প্রথমে সবজিগুলোকে ভেজে নেব। যে সবজি মাছের ঝোলে দেব, আলু আর সজনে ডাঁটা দেব। প্রথমে আলুকে দু মিনিট ভেজে নেওয়ার পর তারপর ডাঁটাগুলোকে দিয়ে দেব। সামান্য দেব লবণ আর হলুদ গুঁড়ো। আলুকে দু মিনিট ভেজে নিয়েছি। এবার সজনে ডাঁটা দিয়ে দেবো। সজনে ডাঁটাকেও দু মিনিট ভেজে নেব। সজনে ডাঁটা দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ছেড়ে দেবো। এবারে মাছগুলো মাছগুলোকে উল্টে দেব।
একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি তিন টুকরো আদা আর ওয়ান টিস্পুন রাঁধুনি, যেটা অনেকেই চন্দনী বলে জানেন। এবার জল দিয়ে মসৃণ করে বেটে নেব। আদাটাকে একটু থেতো করে নেব, তাহলে বাটতে সুবিধা হবে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি। ওই তেলেই রান্নাটা আমি কমপ্লিট করব। মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। ফোড়নে দেব একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে ছোট ছোট দুটো টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দেবো। টমেটোটাকে দু মিনিট ভেজে নেব আর পরিমাণ মতন দিয়ে দেবো লবণ, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। একেবারেই লবণটা আমি দিয়ে দিলাম। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এবার রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দেবো। একটু সামান্য বাটি ধোয়া জল দেব, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। সমস্ত কিছু মশলাকে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দেবো। ভালো মতন কষিয়ে নেব। মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন পরিমাণ মতন জল। এবার সবজিগুলোকে ভালো মতন সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। ঝোলটা এরকমই থাকবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। অপর একটা বার্নারে আমি প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার ফোড়নে দেবো হাফ টিস্পুন রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই ফোড়নটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার রাঁধুনি ফোড়নটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। দু মিনিট ফুটিয়ে নেব। ফোড়ন দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দু মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসছি আপনাদের কাছে। স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম।
তৈরি হয়ে গেল রাঁধুনি বাটা দিয়ে কাতলা মাছের ঝোল। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। দুপুরবেলায় গরম ভাতে এই রকমই হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।